বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বর্তমান সরকারের কাছ থেকে কোনো দিকনির্দেশনা পাচ্ছি না, কোনো নিরাপত্তা বোধ করছি না যে আমি নিরাপদ। সকাল বিকাল এখানে সেখানে অরাজকতা হচ্ছে। সরকারের কাছ থেকে কোনো নির্দেশনা আমরা পাচ্ছি না কিংবা কোনো গাইডলাইন পাচ্ছি না। 2 মাসের কাছাকাছি হয়ে গেছে, সময়টা কিন্তু কম না, অনেক সময়। এই সময়ের মধ্যে সরকারকে আরও কঠোর হওয়া উচিত ছিল এবং যে অভ্যুত্থানটা হয়েছে সেটাকে আমরা অনেক সময় প্রায় বলতেছি স্বাধীনতা। এই কথাটি বলা ঠিক না। একটি দেশ স্বাধীন হয় একবারই। আমরা 1971 সনে স্বাধীন হয়েছিলাম, আর এখন দুর্নীতিবাজ গণহত্যাকারীকে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ গড়ব। স্বাধীনতা কথাটি বলা আমার মনে হয় না সমীচীন। একটি দেশ একবারই স্বাধীন হয়, আর স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। কিন্তু আমাদের বর্তমান যারা আছেন তাদের নীতিমালা কিংবা কোনো কিছুই মানে পরিষ্কার বোঝা যাচ্ছে না এবং এ ব্যাপারে আরও দায়িত্বশীল হওয়ার জন্য অনুরোধ করছি। আইন শৃঙ্খলা পরিস্থিতি দিন দিন খারাপের দিকে যাচ্ছে। সেনাবাহিনীকে যাতে, আমাদের প্রিয় সেনাবাহিনী, তারা যাতে কখনো সমালোচিত না হয়, এ ব্যাপারে সচেতন থাকা অত্যন্ত জরুরি। ধন্যবাদ সবাইকে।